লেন তো লেন, আজ তাড়াতাড়ি খাইলেন তো বড়।
লেন লেন লেন, ভালো মালটা আপনি নিলেন করতে পারেন।
আজকে খুব টেনশন আছে বুঝতে পারলেন, খুব কাজ আছে বাড়িতে, খাইলেন তাড়াতাড়ি চলুন।
আপনার লটারি কি হলো? এটা লটারি কি হলো?
আল্লাহ, ওই কথা বললেন না, ব্যাকে ছয় মার খানো জি।
আমাদের মনে হয় দুঃখই শেষ হবে না। আরে মা তো বার মদ খাবো। বিড়ি গো, বিড়ি গো,
এই মেম্বার চুদির রাস্তাটা করে জানা জানেন, বাড়িতে যাতে অসুবিধা হয়েছে,
গ্যাস লাইটটা কই?
বাড়িতে যাওয়া অসুবিধা হয়েছে, ব্যাকে আবার ছয় মার খানো, এক কোটি টাকা আমি রাস্তাটা করে দিত। ওই মেম্বার পারবে না,
আমাদের কি করবো যে জীবনটা খুব টেনশন, যে কি করবো
ওসব সব চুতিয়ে মেম্বার পারবে না। ছয় ব্যাকে মার খানো, দেখবেন টিকিটটা আজকে
আমাকে বলো বাংলাদেশ চলে যেতে হবে। কি বলবো, কাদা মুখে হাসতে হয়েছে।
দেখেন, দেখেন, দাঁড়ান, ট্যাক্সটা বাইর করছি, দাঁড়ান।
আইফোন নিলেন নাকি জি? আইফোন নিয়েছেন নাকি? আইফোন নিয়েছেন নাকি? আরে
এসব মোবাইল আমাদের কাছে কিছু ব্যাপার না, আমাদের আমাদের একদিনকার ইনকাম। দেখেন ট্যাক্সটা দেখেন,
ওরা বন্ধুদের তো যে খেলতে হবে। আল্লাহ, একের লাগে এক কোটি মার।
ব্যাকে ছয় দেখা যেতে পারা নব্বই পাতুক, তাও দুঃখ কুটে দেবো।
আমাদের দুঃখ শেষ হবে না। আমার বলে বাংলাদেশ যেতে হবে। আমি বাল, আমি বাল দিবে, আমার আধার কার্ড মাধার কিছু না, আমি বাংলাদেশ। আমি বাপের নাম
কে পেট হয় বাংলাদেশ? আমি বাংলাদেশ। কে বাংলাদেশ?
ও ভালো ভালো, Good good. আর যাবো,
পুলিশ আসবে, পুলিশ আমাকে ধরবে, আমি পুলিশকে ধরবো।
আজ যাবেন নাকি ফাংশন না কাছে হবে আজকে একটু?
যাবো না। রাস্তাটা না করলে আমাদের বাড়িতে খুব অসুবিধা। দাঁড়ান, প্রধানকে ফোন করি, ভালো লাগছে না।
হ্যাঁ ফোন করেন তো, আমি বিড়ি খাই।
চুদির বেটার ফোন ধরবে না ভোটের টাইমে, কি খেয়ে চড়বে জি। হ্যালো, এ আমি ডন বলছি, রাস্তাটা কবে হবে? জলপাড়া, জলপাড়া রাস্তাটা। হ্যাঁ হ্যাঁ হবে হবে, কবে হবে?
কি বলতে
পাঁচ বছর থেকে বলছেন হবে। এই সব কি ভোটের টাইমে আপনারা আগে, এই আপনাদেরকে এই দিব ওই দিব, কি দিবেন? এক কেজি ভুট্টা তাও তো মারা হয়েছে, এক কেজি ভুট্টা দিতে যান, রাস্তা দিবেন, একটা ভবনগুলা কলেজ দিবেন বললেন সিদ্ধে।
দেন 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 আমার দেন।
কথা বলেন তো, বলেন তো কথা, রাস্তাটা কবে কবে শুধান?
হ্যাঁ কে কেজি? ও প্রধান, প্রধান রাস্তাটা করে দিচ্ছে না কেন আমাদের দিকে? মানুষজনের যাতায়াতের প্রবলেম হচ্ছে খুব, ছেলে পেলে অসুবিধা হচ্ছে। হ্যাঁ
ভালো করে বলেন, কবে ডেট লেন, ডেট লেন,
ডেট ডেট দেন, ডেট দেন, না তো ডিউ করে দেবো, ডিউ করে দেবো।
ডেট লেন, ডেট লেন।